শনিবার ছুটির দিনেও খোলা ছিল ব্যাংক ও শেয়ারবাজার। কোরবানি ঈদ উপলক্ষে দশ দিনের ছুটি কার্যকর করতেই এমন সিদ্ধান্ত সরকারের। তবে ব্যাংক গ্রাহকদের ভিড় ছিল কম। ব্যাংক খোলার বিষয়টি অনেকেই জানেনই না, তাই গ্রাহকদের আনাগোনা কম বলছেন ব্যাংকাররা। এদিকে তিন কার্যদিবস পর সূচক বেড়েছে ঢাকার শেয়ারবাজারে।
সাপ্তাহিক ছুটি হওয়া সত্ত্বেও শনিবার সকাল দশটার থেকে বেলা আড়াইটা পর্যন্ত খোলা ছিল দেশের সব সরকারি বেসরকারি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান। ফলে সব ধরনের লেনদেন করতে পেরেছেন গ্রাহকরা। এছাড়া আগামী চব্বিশ মে শনিবারেও খোলা থাকবে এসব প্রতিষ্ঠান। মূলত ঈদুল আজহায় টানা দশ দিনের ছুটি কার্যকর করতেই এমন সিদ্ধান্ত নেয় সরকার। সকালে বিভিন্ন অফিসে জনসাধারণের ভিড় ছিল কম, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা বেড়েছে।
তো অন্য দিনের তুলনায় একটু কম আর কি। মানে অনেকে হয়তো এইটা ভালো করে জানতে পারে নাই। ক্লায়েন্ট সার্ভিস আমরা যথা সম্ভব ক্লায়েন্ট সার্ভিস দিচ্ছি।
ছুটির দিনে ব্যাংকে প্রয়োজনীয় লেনদেন করতে পেরে খুশি গ্রাহকরা।
আজ যে অফিস হলো খোলা, এটা আমাদের পক্ষে ব্যবসায়ীদের জন্য খুব ভালো। কারণ যদি অফিস খোলা না তো অনেকদিন বন্ধ, আমরা কীভাবে ট্রানজ্যাকশন করতাম।
খুব সুন্দর একটা সিদ্ধান্ত। আমি একটু টাকা উঠাইতে এসেছিলাম এবং স্মুথলি টাকাটা উঠাইছি এবং খুব ভালো সার্ভিস পাইছি।
এদিকে প্রায় বিশ বছর পর শনিবারে দেশের শেয়ারবাজারে লেনদেন হয়েছে। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স সূচক বেড়েছে উনচল্লিশ দশমিক চার চার পয়েন্ট, আর লেনদেন হয়েছে দুশো বাষট্টি কোটি ছিয়াশি লাখ টাকা। সিএসইর সার্বিক সূচকেও দেখা গেছে উত্থান। Amirul Islam, Independent News, Dhaka.